আমরা মেয়েরাই পারি সংসারের শান্তি বজায় রাখতে, আবার আমরা মেয়েরাও পারি অশান্তি তৈরি করতে। তাই আমরা সংসারে মানিয়ে গুছিয়ে নিতে পারলে সংসার জীবন সুখের হয়। আসসালামু আলাইকুম, আমি Aysha siddika বলছি ঢাকা থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে অনেকটা ভালো আছি। সকালে বাজার করে আনা হয়েছে, আগেই পলিথিন থেকে বাজারগুলো বের করে নিচ্ছি। এখানে এনেছে ফুলকপি, ধনে পাতা, সিম, বেগুন, মসুর ডাল, লবণ, সবগুলো বের করে নিয়েছি। পরে আস্তে আস্তে ফ্রিজে রেখে দিব সময় করে। সেখানে কিছু মাছ নিয়ে আসছিল, তো আমি আগে ট্যাংরা মাছগুলো বের করে রাখতেছি, তারপরে বেলে মাছগুলো বের করব। অনেক মেয়েরা আছে এই মাছ খায় না ও মাছ খায় না, কিন্তু আমার আব্বু অনেক আগে থেকেই বলতো মেয়ে হলে মেয়েদের সব ধরনের মাছই খেতে হয়, এত বাছাবাছি করে চলে না। এখানে দু তিন রকমের মাছ মেশানো আছে, আমি আর আলাদা করি নাই। আমি শুধু বড় মাছ আর ছোটো মাঝারি এই তিনটা বের করে নিয়েছি, এগুলো তিন দিন হয়ে যাবে আমার। আর ট্যাংরা মাছগুলো আমি দুদিন করেছি, এখানে সাত সাত চোদ্দোটা মাছ ধরেছে, দুদিন আমাদের হয়ে যাবে, আর অতটি লাগবো না। তো আজকে আমি আর কিছু রান্না করব না, মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিছি। আজকে ঠিক করেছিলাম খিচুড়ি রান্না করব, তাই খিচুড়ির প্রস্তুতিতে সব আগে থেকে রেডি করে রাখছি। তো এই যে খিচুড়ি কষানো হয়ে গেছে, এখন চাল ঢেলে দিয়ে তারপর রান্না হয়ে যাবে। তো আমরা গৃহিণী পারি কিন্তু সংসারের উন্নতি করতে, আমরা চাইলেই সবই সম্ভব। অনেকেই আছে অনেক বিলাসিতা করে, প্রয়োজনের থেকে বেশি কিছু নেয়, এটা কিন্তু মোটেও ঠিক না। আর আপনাদের ভাইয়ের খিচুড়ি হলে তো আর কিছুই লাগে না, যেদিন খিচুড়ি রান্না করি সে মহাখুশি। আমার হাতের খিচুড়ি একটু বেশিই পছন্দ করে। তো আজকে খিচুড়িটা করলাম দুপুরে, আজকে খিচুড়ি আর ডিম ভাজি, এর বেশি কারণ সে বাজার করছে, এগুলো গুছিয়ে নিতে নিতে অনেকটা সময় পার হয়ে গেছে, এর থেকে বেশি করা সম্ভব হয়নি। তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন ধনে পাতা দিয়ে দিয়ে নামিয়ে নিব। ধনে পাতা দিলে কিন্তু খিচুড়ির স্বাদ দ্বিগুণ হয়ে যায়, ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আমার এখন ডিম ভেজে নিব। আমি অফ ক্যামেরা পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এখন দুটা ডিম ফেটিয়ে নিয়ে ভেজে নিব।
তো যারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওতে আপনি নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে রান্নাবান্না শেষ করে এখন রান্নাঘরটা গুছিয়ে নিব। মেয়েদের আসল রান্নাঘর, রান্নাঘর পরিষ্কার থাকলে সব কিছুই ভালো লাগে। তো আমি সবসময় রান্নাঘরটা রান্না করার পরেই গুছিয়ে নিই, এরপরে কিন্তু আর গোছানো হয় না, অমনিতে পরে। তো আসলে একটা কথা বলি, সবাইকে কিন্তু সবার ভালো লাগে না, আস্তে আস্তে ভালো লাগে, দেখতে দেখতে ভালো লাগে। যদি আপনারা আমার ভিডিও দেখেন তাহলে আমাকে ভালোবাসতে পারবেন, যদি না দেখেন স্কিপ করে চলে যান তাহলে সেখানে ভালোবাসা আসবে না। অনেক প্রিয় আপুরা আছে আমার ভিডিও ফুল ওয়াচ করে, আমার কাছে অনেক ভালো লাগে, তাদের কথা নিয়ে বোঝা যায়, আমিও তাদেরকে ভালোবাসা দিই। তো এই যে আমার সব কিছু গোছানো শেষ, এখন কিছু থালাবাটি আসিল ওগুলো দিয়ে নিচ্ছি। আবার ওদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আমার ছেলে খিচুড়ি খায় না, আমার ছেলে জাল বলতেই কিছু পারে না, ও চেষ্টাও করে না জাল খেতে, তা ওর জন্য আবার আলাদা ভাত বসাতে হয়েছে। তো এই যে সব কাজ শেষ। আর এই যে এখনও পর্যন্ত রোদ আসে নাই বারান্দায়, শীত তো সহজেই রোদ আসে না। আমার ছেলে ওর আব্বুকে সবসময় বলতেছে যে কাপড় খাবে, কাপড় কাপড় মানে হচ্ছে পপকর্ন। ও পপকর্নটা উচ্চারণ করতে পারে না, তাই পপকর্নই বলতে পারে না, বলে কাপড়। তো ওর আব্বু নিয়ে আসছে, আমি এখন রোদে দিব, রোদ তেমন আসে নাই। এটি হচ্ছে টাটকা রোদে দিতে হয়, তা না হলে ফুলে না। দু তিন দিন দিতে পারলে আরও ভালো হয়। তো আমি দিয়ে দিয়েছি রোদে, রোদ যেটুকুই লাগে ওটুকুই দু তিন দিন দিতে হবে এভাবে। তো যে আমার আজকে সব কাজ শেষ, এটা সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় এটা আমার চোখে পড়লো, অনেকটাই ময়লা হয়ে গিয়েছে। এটা সবসময় পরিষ্কার করা হয়, তাও এই রাখা হয় তো একটু ময়লা হয়ে যায়। এটা আপনার ভাইয়ার টেবিল, এটাতে বসে পড়াশোনা করে।
তো আমি বলছি তোমার আর এখন টেবিলে পড়তে হবে না, তুমি খাটে গিয়ে পড়ো। এই টেবিলটা আমি আমার কাজে লাগিয়ে দিয়েছি। এখানে আমি রাইস কুকার এই যে সব জিনিসপত্র রাখি সবসময় হাতের কাছে থাকে, প্রতিদিনই হয়। তবে এরকম টেবিলে একটু ময়লায় পড়ে, এগুলো হচ্ছে শিপের টেবিল। তো এই যে আমার গোছানো প্রায় শেষ, একটু মোছা দিলে সহজে পরিষ্কার হয়ে যায়। তো আমার প্রিয় আপু ভাইয়েরা যারা এতক্ষণ ধরে আমার সাথেই আছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।